শরীয়তের আরেকটা বিধান হচ্ছে, মালিক বলেন লিযাকারি মিসলু হাজ্জিল উনসায়াইন ওয়াকাইয়াদনা লাহুম কুরানা ফাযায়্যানু লাহুম মা বাইনা আইদিহিম ওয়া মা খালফাহুম। হুজুর মাদ্রাসার জন্য বাজার করাবে, ম্যানেজাররে কয় কত লাগবে দেখেন। তো ম্যানেজার হিসাব টিসাব করে বলে হুজুর হাজার পাঁচেক টাকা লাগতে পারে। তো হুজুর আলমারি খুইলা পাঁচ হাজার টাকা দিয়ে দিছে। ভালো করে বুঝেন, পরে জন আর বললেন না কেমন কেমন লাগে। পাঁচ হাজার টাকা দিয়ে দিছে। হুজুরের নাতি একটা মাদ্রাসায় আছে, কয় দাদা না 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 আমি একটু বাজারে যাবো মাইজদি। তো কয় যা। তো দেখ কেমন কেমন একটু মোড়ায়, তো বুঝছে নানা ভাই তো বুঝে। পকেট থেকে কস পয়সা একশো টাকা বাইর করছে, আগের দিন ওয়াজে হাদিয়া পাইছিল, এই একশো টাকা দিছে। যেই না একশো টাকা দিছে, আরে বাপ রে বাপ, এমন এক মোড়া মারছে থ্রি সিক্সটি ডিগ্রি। কি রে, হ্যাঁ লাগবো না, আরে কি তোমার টাকা লাগবো না, আরে কি হয়েছে কবি তো আমি নেবো না। কত লাগবো তোর? আমার পাঁচ হাজার দিবা। কত? আরে কথা কর। পাঁচ হাজার কি জন্যে? কয়রে দিছ যে? কয় হ্যাঁ তো বাজার করবো। আমিও তো বাজারে যাবো, সমান অধিকার। আচ্ছা বলেন, এই দাবিটা ওর যৌক্তিক না অযৌক্তিক? শিশু সুলভ অযৌক্তিক দাবি কিনা? অথচ এই অযৌক্তিক দাবিটাকেই আমাকে আপনাকে গেলানোর চেষ্টা হচ্ছে সমান অধিকারের নামে। ওই যাকে পাঁচ হাজার দেওয়া হয়েছে কি জন্যে বলেন? বলেন। আর যাকে একশো দেওয়া হয়েছে কি জন্যে? মজা খাওয়ার জন্য। বলেন কি জন্যে? মজা খাওয়ার জন্য। এখন মজা খাওয়ার গ্রুপ কয় আমারও বাজার করাওয়ালার মতো কত দিতে হইব? এইবার বুঝেন, আল্লাহ ছেলেকে ভাগ দিছেন দুইটা, বলেন। মেয়েকে ভাগ দিছেন একটা, বলেন। ছেলেকে ভাগ দিছেন কয়টা? মেয়েকে ভাগ দিছেন। আল্লাহ ছেলেকে ভাগ দুইটা দিলেও দায়িত্ব দিছেন চারটা, বলেন। কথা বলেন, দায়িত্ব কয়টা? কি চার দায়িত্ব? ও ছেলে, তুমি যদি স্বামী হও তো তোমার স্ত্রীর ভরণ পোষণের দায়িত্ব তুমি স্বামী। দুই, ও ছেলে তুমি যদি বাবা হও তো তোমার কন্যার ভরণ পোষণের দায়িত্ব তোমার বাবার। ও ছেলে তুমি যদি সন্তান হও তোমার মায়ের ভরণ পোষণের দায়িত্ব তোমার। ও ছেলে তুমি যদি ভাই হও, বাবা নাই, তো তোমার বোনের ভরণ পোষণের দায়িত্ব তুমি ভাইয়ের। দায়িত্ব কয়টা? ভাগ কয়টা? আবার বলেন, ভাগ কয়টা? দায়িত্ব কয়টা?
আল্লাহ মেয়েরে ভাগ দিছেন কয়টা? দায়িত্ব জিরো। বলেন দায়িত্ব, আবার বলেন দায়িত্ব কেমনি জিরো? ও মেয়ে, তুমি যদি স্ত্রী হও তোমার ভরণ পোষণের দায়িত্ব তোমার স্বামীর। ও মেয়ে, তুমি যদি কন্যা হও তোমার ভরণ পোষণের দায়িত্ব তোমার বাবা। ও মেয়ে, তুমি যদি বোন হও তোমার ভরণ পোষণের দায়িত্ব তোমার ভাইয়ের। ও মেয়ে, তুমি যদি মা হও তোমার ভরণ পোষণের দায়িত্ব তোমার সন্তানের। আল্লাহ ভাগ দিছেন কয়টা? দায়িত্ব কয়টা? ছেলেরে ভাগ দিছেন কয়টা? দায়িত্ব কয়টা? মেয়েরে ভাগ দিছেন কয়টা? দায়িত্ব কয়টা? বলে দায়িত্ব নাই, ভাগ কেন দিলেন? ক মজা খাইতে। কন কথা কন, দায়িত্ব নাই ভাগ কেন? ছেলের দায়িত্ব চারটা, ভাগ কয়টা? কয় দুইটা কি জন্যে? কয় বাজার করতে। কথা বলেন, দুইটা কি জন্যে? বাজার করতে। ওরে একটা কি জন্যে? এখন এই মজা খাওয়াই না গ্রুপ যদি কয় আমারও বাজার করেন মতো সমান সমান দিতে হবে, ওর এই দাবি যৌক্তিক না অযৌক্তিক? এই অযৌক্তিক দাবিটাই আমাদেরকে গেলানোর চেষ্টা হচ্ছে। স্লোগান কি চটকদার? সমান অধিকার। বলেন কি অধিকার? সমান অধিকার। মালিক বলেন, আরে বান্দা, আমি তো এটা আগেই জানায় রাখছি, শয়তান চটকদার স্লোগান লাগায় তোরে ধোকায় ফেলবে। মালিক বলেন, ওয়াকাইয়াদনা লাহুম কুরানা ফাযায়্যানু লাহুম মা বাইনা আইদিহিম ওয়া মা খালফাহুম। বুঝতেছেন কথা? কথা বুঝতেছেন আমার?